গাইস আসসালামু আলাইকুম, চলে আসলাম Nazar Collection শপ থেকে, Nazar Collection চ্যানেল থেকে। আজকে কিন্তু কিছু লেহেঙ্গা দেখাবো যেগুলো একটু ডিফারেন্ট টাইপের থাকছে, যেগুলো কন্ট্রাস্টের ভিতরে থাকছে। 2025-এর হিট কালেকশনগুলো কিন্তু আমাদের নাজার কালেকশনে চলে আসছে। তো কথা না বাড়িয়ে আজকের কালেকশনগুলো আমরা দেখাবো। তো ফার্স্টেই কিন্তু দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু নিয়ে চলে আসলাম আমাদের Nazar Collection থেকে। তো এটার ফার্স্টের টপসটা দেখাচ্ছি, দেখেন টপসের উপরটা কিন্তু স্টোনের কাজ করা আছে আর জরি সুতোর কাজ করা আছে। আর এগুলোর যে সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে। এটা টপসটা উপরেরটা দেখি, উপরের টপসটা দেখাচ্ছি, এটা ব্যাক সেটটা, এটা ব্যাক সেটটা থাকছে দেখেন। আর স্লিভলেসটা কিন্তু আপনার ভিতরে থাকবে, স্কার্টের ভিতরে কিন্তু স্লিভলেসটা থাকবে। আর এখন টপসটা দেখাবো ভালো করে, টপসটা একটু দেখ, এটা কালার থাকবে চারটা। টপসটা দেখেন ভিউয়ার্স, দেখেন কতটা সুন্দর ডিজাইন। এই যে দেখেন, যারা হলুদের প্রোগ্রামের জন্য কিংবা এমনি অনুষ্ঠানের জন্য যারা একটা লেহেঙ্গা খুঁজছেন ভালো মানের, আর এটা কাপড়টা অনেক ভালো মানের একটা কাপড়, যেটা চিননের ভিতরে থাকছে, চিনন জর্জেট। এই যে এটা দেখেন উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত একবার কাজ করা আছে, অল ওভার কাজ করা আছে। আর এটা কম্বিনেশন কিন্তু আপনার চারটা পেয়ে যাবেন, চারটার সাথে আমি দেখিয়ে দিব, ভালো করে বুঝিয়ে দিব আপনারা। আর এটা নিচের কাজটা দেখেন, ওয়াও, দেখেন একবারে ভরাটভাবে কাজটা করা আছে, একবারে পিটন স্টোন করা আছে। এই যে দেখেন একবারে প্রিমিয়াম কোয়ালিটি। আর এটার কিন্তু সামনে এবং পিছনের কাজটা দেখি, ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু সেম হবে। হ্যাঁ, কাজটা দেখেন ফ্রন্ট ব্যাক সেম, এই যে দেখেন ফ্রন্ট ব্যাক একবার সেম কাজ করা আছে। তো এখন উপরে টপসটা দেখি, এটার উপরে রাখেন, এটার প্যাটার্নটা আমি বুঝিয়ে দিচ্ছি। এটার দুইটা কম্বিনেশনে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। এটা কিন্তু উপরে টপস, যেটা নিচের স্কার্টের সাথে আপনি চাইলে ম্যাজেন্ডাও নিতে পারবেন। আর ওড়নাটা যেটা থাকছে আপনার ইয়েলো, থ্রি কম্বিনেশন থাকছে। এটা ওড়নাটা থাকবে, ওড়নাটা একটু খুলি, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যেটা ওড়নাটা, আর এটারই সেম যে একটা চেঞ্জ কালার পাবেন আপনার টপসের উপরে কালারটা আবার ইচ্ছা পড়বে, টপসটা হলুদ, দেখিয়ে দিচ্ছি টপসটা এখানে। এই যে উপরে কালারটা আপনারা হলুদের ভিতরে চাইলে নিতে পারবেন, আর ওড়নাটা চাইলে ম্যাজেন্ডা নিতে পারবেন। এই কম্বিনেশন থাকছে। আর এরপরের কালেকশনটা দেখাচ্ছি। এই যে গাছ দেখেন, এটা কিন্তু আপনার পরবর্তী যে কালার কম্বিনেশন থাকছে, এটাও কিন্তু সেম কাজ করা আছে। আর এটা কম্বিনেশনটা দেখেন, এটাও খুবই চমৎকার কম্বিনেশন। আর এগুলো 38 থেকে 44 পর্যন্ত কিন্তু আমরা সাইজ দিয়ে দিতে পারবো। আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু আমরা ক্যাশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটারও কিন্তু আপনার কালার পাচ্ছেন দুইটা, এটার উপরের কালারটা আবার সেম আগেরটার মতন চেঞ্জ হবে, দেখিয়ে দিচ্ছি। উপরেরটা আবার এই যে কালার অ্যাশ কালার, অ্যাশ কালারের বডিটা কিন্তু আবার চাইলে আপনারা উপরও নিতে পারবেন। আর এটা এখন আছে এই যে ম্যাজেন্ডার সাথে এই যে ম্যাজেন্ডা টপস, আর ওড়নাটা পেয়ে যাবেন আপনারা অ্যাশ, এই ওড়নাটা পেয়ে যাবেন অ্যাশ কালার ওড়না, মানে যেহেতু কম্বিনেশন ড্রেস কন্ট্রাস্ট এগুলো লেহেঙ্গা। এখন উপরে টপসটা দেখাচ্ছি। এই যে গাইজ দেখেন, এটা কিন্তু আপনার এই অ্যাশের সাথে, এই যে যেটা বললাম, এই যে অ্যাশের সাথে অ্যাশের টপস পেয়ে যাবেন। আর স্লিভলেসটা ভিতরে দেওয়া আছে। আর এই যে ওড়নাটা আবার ম্যাজেন্ডা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার চারটা কম্বিনেশন ড্রেস কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। আর এটার যে প্রাইসটা থাকবে মাত্র 4800 টাকা। মাত্র 4800 টাকা হইলে কিন্তু এত সুন্দর একটা চমৎকার লেহেঙ্গা কিন্তু আমাদের Nazar Collection থেকে আপনারা নিয়ে নিতে পারবেন।
এটা পরের 2 নম্বর কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু আপনি একটা কন্ট্রাস্ট লেহেঙ্গা কিন্তু পেয়ে যাবেন। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, একবারে ডিফারেন্ট ডিজাইনের ভিতরে কিন্তু আমাদের Nazar Collection-এ চলে এসেছে লেহেঙ্গাগুলো। দেখেন ওয়াও, এখানে মিরর প্লাস স্টোনের কাজ করা আছে। আর এই যে এটা যে আপনার টার্সেল দেওয়া আছে, আর এটা অফ শোল্ডার, এখানে কিন্তু আবার আপনারা এক্সট্রা হাতা পেয়ে যাবেন, এক্সট্রা হাতা পেয়ে যাবেন। এটা প্রত্যেকটা হাতা আছে, স্কার্টের ভিতরে থাকছে হাতাটা। এটা ব্যাক সাইডটা দেখি টপসের, এই যেটা ব্যাক সাইড, এই যে সামনে পিছনে সেম কাজ করা, আর প্রত্যেকটার সাথে হাতা পেয়ে যাবেন। এখন স্কার্টটা একটু দেখাবে, স্কার্টটা একটু ধরেন সুন্দর করে, এই যে দেখেন কন্ট্রাস্টটা দেখেন। এখন বর্তমানে লেহেঙ্গা 2025-এর আপডেট কালেকশন কিন্তু আপনি কন্ট্রাস্টের ভিতরে চলতেছে। আর নিচেরটা দেখেন, নিচের ঘেরটা দেখেন অনেক চওড়া পার করা আছে আর অনেক ঘেরের ভিতরে আছে। আর এটাও কিন্তু আপনার চিননের ভিতরে থাকছে, চিনন জর্জে, চিনন সিল্কের ভিতরে যেটা দেখেন কাপড়টা অনেক স্মুথ সফট আছে। ব্যাক সাইডটা দেখি, এই যে ব্যাক সাইডটা কিন্তু কাজ করা আছে, এই যে সামনে পিছনে সেম কাজ করা আছে, এই যে প্যানেলে কাজ করা হবে। এটা টপসটা দিয়ে আমরা ওড়নাটা তারপরে দেখিয়ে দিব। এটা ওড়নাটা থাকছে নেটের ভিতরে, এই যে এটা ওড়নাটা থাকছে নেটের ভিতরে, এই যে কন্ট্রাস্টের সাথে ওড়নাটা দেখেন আপনারা, এটা হচ্ছে আপনার জামার সাথে কন্ট্রাস্ট, আর এখানে যে লেসটা দেওয়া আছে এটা প্যানেলের সাথে। তো এটা প্রাইসটা বলে দিব, কালার থাকবে 4টা। এই যে এটা হচ্ছে পার্পেল, এটা পার্পেল পাচ্ছেন। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু আমাদের কাজ করা আছে প্যানেলে, খুবই চড়ভাবে কাজ করা আছে। এই যে দেখেন এটা পার্পেলের সাথে এই যে ওড়নাটা থাকছে আপনার পার্পেল। তারপরের কালেকশনটা দেখি, আর উপরেরটা দেখি একটু ভালো করে একটু ধরেন, লেমন, লেমন, এই যে কালারটা বোঝা যাচ্ছিল না, এই যে দেখেন এখন দেখেন এই যে লেমনের সাথে পার্পেল কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। তারপরের কম্বিনেশনটা দেখাবো, কন্ট্রাস্টটা দেখাবো। প্রত্যেকটা কিন্তু স্কার্টের ভিতরে আপনার হাতা পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে দেখেন এই কালার কম্বিনেশনও দেখেন মাশাআল্লাহ। দেখেন এটা থাকছে আবার মাস্টারের সাথে হোয়াইট কম্বিনেশন, মাস্টারের সাথে হোয়াইট কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। তারপরে কালারটা দেখি, এটা ইয়েলো থাকছে। এই যে দেখেন এটা থাকছে আপনার লেমনের ভিতরে, এটা নিচের পার্টটা থাকছে লেমন বডি, আর উপরেরটা থাকবে পার্পেল, উপরেরটা থাকবে পার্পেলের ভিতরে। আর এটার প্রাইসটা বলে দিব। এই যে দেখেন এটা উপরেরটা থাকছে পার্পেলের ভিতরে। এই যে দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর। এটার যে প্রাইসটা পড়বে, এটা প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। 3500 টাকা হইলে কিন্তু একটা বড়দের লেহেঙ্গা কিন্তু আমাদের Nazar Collection-তে নিয়ে নিতে পারবেন। তো যারা শপে আসতে চান তাদের জন্য শপের লোকেশনটা আরেকবার দিয়ে দিচ্ছি। এটা Nazar Collection, আমাদের দোকানটা হচ্ছে আপনার 3-এর 58 নম্বর দোকান। 3-এর 58 নম্বর দোকানে আসলে কিন্তু আমাদের এই Nazar Collection-টা আপনারা পেয়ে যাবেন। এটা Eastern Mallika Shopping Complex, Dhaka 1205। এখানে আসলে কিন্তু আমাদের এই মার্কেটটা অবস্থিত এই Nazar Collection. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।